দর্শক মণ্ডলী, আবারও স্বাগত জানাচ্ছি travel উইথ ফিন বাংলার আজকের পর্বে। তো প্রথম পর্বে আমরা দেখেছিলাম আমরা জাকোপানের মর্সিওকো লেকে কিভাবে গিয়েছি, এবং আজকে দেখবেন লেকের সম্পূর্ণ অংশটি। চলুন ঘুরে আসি MorskieOkoLake.
এই যে দেখুন, এখান থেকে লেকের একটি সুন্দর একটি ভিউ পাওয়া যাচ্ছে। দুটি হাঁস, বুনো হাঁস। ওয়াও, অপূর্ব সুন্দর একটি ঝর্ণা। TatraMountains রেঞ্জের সর্বোচ্চ চূড়ার ঠিক পাদদেশে এই চারটি সর্বোচ্চ চূড়া আছে। সর্বোচ্চ চূড়া বলতে চারটি চূড়া আছে, তার মধ্যে একটা অবশ্যই সর্বোচ্চ।
তো আমাদের MorskieOkoLake ভ্রমণ শেষ। তো এখানে আসতে হলে আসলে খুব সময় নিয়ে আসতে হবে, হাতে সময় রেখে আসতে হবে। আর যদি হাইকিং করে আসতে চান মিনিমাম 2 ঘন্টা 20 মিনিট লাগবে। আর যদি ঘোড়ার গাড়িতে আসতে চান তাহলে তাও 1 ঘন্টার মতো লাগবে আর কি। তো লেকের ভিউ অসাধারণ, তো যেটা আপনার পূর্বে দেখেছেন। আর সূর্যটা একদম লেকের অপোজিটে ছিল বলেই সৌন্দর্যটা খুব একটা হয়তো ফুটে ওঠেনি, বাট খালি চোখে দেখেছি খুবই সুন্দর। তো আপনারা যারা পোল্যান্ড আসবেন, জাকোপান অবশ্যই আসবেন। জাকোপান সিটিটাও খুব সুন্দর, বিশেষ করে নাইট লাইফ খুবই সুন্দর। আর এই MorskieOkoLake তো মিস করাই যাবে না। তো চলে যাচ্ছি এখন, আস্তে আস্তে ব্যাক করতে থাকবো। হয়তো আবার দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো সময়।
আকাশের হাতে আছে এক রাশ নীল, বাতাসের আছে কিছু গন্ধ। ধরো রাত্রির গায়ে জলে জোনাকি, তটিনীর বুকে মৃদু ছন্দ।